আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি, এটা মানে যদি একবার বানান তো বারবার রিকোয়েস্ট আসবে যে এই রেসিপিটা আবারও বানাও, আবারও বানিয়ে দাও, আবারও একটু খাবো। মানে এতটা মজা হয়, না বানালে, না খেলে বিশ্বাস করবেন না। যারা বানিয়েছেন, যারা খেয়েছেন তাদের কথা তো বলবোই না, তারা তো মানে এক্সপার্ট, সেটা তো আর বলতে হবে না। তো যারা নতুন, যারা জানেন না আর কি, তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাবেন। তো তার জন্য চলে আসুন আমার রেসিপিটা দেখার জন্য। এই তো আমার চ্যানেলে অনেকগুলো ভর্তা রেসিপি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই ভর্তাটা, আজকের ভর্তাটা একটু স্পেশাল। এই ভর্তাটা অবশ্য শুকনো মরিচ দিয়ে আমরা সচরাচর করে থাকি, খাই। তো আজকে আমরা মানে কাঁচামরিচ দিয়ে করছি এই ভর্তাটা। কাঁচামরিচ দিয়ে কিন্তু অসম্ভব মজা লাগে, বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো দেখতে থাকুন তাহলে আমার রেসিপিটা। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু লবণ, একটু হলুদ, একটু সয়াবিন তেল, আর দিয়েছি আমি একটু আদা রসুন বাটা। এখন হয়তো অনেকেই বলবেন যে আদা রসুন বাটা কেন, ভর্তায় কেন? তো এটা আসলে আমি দিই, এটা আমার ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেওয়ার পরে আমি এটাকে বেশ ভালোভাবে একটু ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এটা আমি বানাবো কি ভর্তা জানেন? বাদাম ভর্তা। এটা মানে অন্যরকম একটা ভর্তা, না খেলে বুঝতে পারবেন না। অনেকেই এই ভর্তাটার রেসিপি হয়তো বা জানেন না। তো না জানলে অবশ্যই দেখে নিন, আর বানিয়ে অবশ্যই খাবেন। ভালো লাগলে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ার খোসা আর আলু। এগুলোকে আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মিষ্টি কুমড়ার খোসাটাকেও আমি ঝুরি ঝুরি করে কেটেছি, আলুটাকেও আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এগুলোকে আমি একটু কাঁচামরিচ, লবণ, হলুদ, পানি দিয়ে একটু আদা রসুন বাটা তো আমার দিতেই হবে জানেনই, এটা দিয়েও আমি এগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটু বাদাম। বাদামটাকে আমি ভেজে লাল খোসাটাকে ছাড়িয়ে একদম পাটায় মিহি করে বেটে নিয়েছি। তো বাটা হয়ে গেলে আমি ওই পাটাতেই নিয়ে নিয়েছি সেই কাঁচামরিচ পেঁয়াজের যেই ভাজিটা করে রেখেছিলাম, সেই ভাজিটাকেও আমি ওই পাটাতেই নিয়ে নিয়েছি। নেয়ার পরে আমি এটাকেও বেশ মিহি করে বাটবো, কারণ এই ভর্তাগুলো মানে যতটা মিহি করে বাটা যায় ততটাই বেশি মজা হয়। তো কালো জিরা ভর্তাটাও কিন্তু অনেকটা মিহি করে বাটলে অনেকটা মজা হয়। তো কালো জিরা ভর্তাটাও একদিন শেয়ার করব ঠিক এইভাবেই, তারপরেও আমি একদিন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। যারা জানেন ভালো ভালো বড় বড় রাঁধুনি তাদের কথা তো বলছি না, যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এই টিপসগুলো ফলো করলে অনেক মজার মজার রান্না শিখতে পারবেন অতি অল্প খরচে, একদম অল্প মশলায়, একদম ঘরোয়া মশলায় আমি যে রান্নাগুলো দেখাই, দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সেই আলু আর মিষ্টি কুমড়ার খোসা এটাকেও আমি মানে বেটে নিচ্ছি।
এটাকে আমি বেশ মিহি করে বেটে নিচ্ছি। এটা অবশ্য মানে পিসনিতেও করা যায়, বাটা যায়। আবার ব্লেন্ডারেও বাটা যাবে। তবে ব্লেন্ডারে বাটলে সেক্ষেত্রে আবারও আপনাকে কড়াইতে দিতে হবে হয়তোবা, কারণ এটা একটু অন্যরকম হয়ে যায়। ব্লেন্ডারে আমার মানে কোনো ভর্তা করতে বেশি একটা ভালো লাগে না। আমার মনে হয় পাটাতেই ভর্তা বেশি ভালো হয়। আবার পিসনিতেও করা যায়। তো যাই হোক, আমি এই ভর্তাটাকেও বেশ ভালোভাবে এইভাবেই মিহি করে একদম বেটে নিয়েছি। তো আমার সবগুলো ভর্তা বাটা হয়ে গেছে। আমি কালো জিরা ভর্তাও করেছি। এটার রেসিপিটা আমি আজকে দেখাতে পারিনি, দেখাবো ইনশাল্লাহ অন্য একদিন। এটা আমার কালো জিরা ভর্তা, এটা সেই আলু ভর্তা, আলু আর মিষ্টি কুমড়ার খোসা, আর এটা হলো বাদাম ভর্তা। এই ভর্তাটা যে মজা, বাদামের তেল একদম মানে অসম্ভব মজা। এই ভর্তাটা আপনি মানে একদিন বানিয়ে খাওয়ালে যে কাউকে খাওয়াবেন বারবার রিকোয়েস্ট আসবে যে আবারও বানিয়ে দাও, আবারও বানিয়ে দাও, প্লিজ বানিয়ে দাও। তো বানিয়ে অবশ্যই খাবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।